কিভাবে তৈরি করা হয় সেটা আমি দেখালাম, আর কিভাবে কাটিং করতে হবে সেটা আমি দেখালাম। নেক্সট কোনো দিন আবার ফের অন্য একটা সাইজ নিয়ে ভিডিও করব। হুম, ভালো করে খেয়াল করবে, হ্যাঁ আমি কিভাবে করছি এটা তোমরা কিন্তু ভালো করে খেয়াল করবে। এই যে ভালো করে খেয়াল করো, খেয়াল করলে কিন্তু বুঝতে পারবে। এই যে এই যে মুখপট্টি আমরা কিন্তু দিয়ে কিন্তু হ্যান্ডেলটা লাগাচ্ছি, ভালো করে খেয়াল করো। হ্যাঁ, এই যে দেখো সেলাইটা কিন্তু এই যে নিচে থেকে কিন্তু সেলাই হবে। আমি কিন্তু বারো ইঞ্চি হ্যান্ডেল দিয়েছি, নিচে থেকে কিন্তু সেলাইটা আসবে, দুটো সেলাইতে থাকবে, দুটো সেলাইতে থাকবে কিন্তু। হ্যাঁ, ভালো করে খেয়াল করো আমি কিভাবে করছি সেগুলো কিন্তু তোমরা যদি খেয়াল করো না, একটু ভালো করে ফলো করো, করলে বুঝতে পারবে। হ্যাঁ, যেভাবে করছি যারা নূতন তারা কিন্তু ঠিক সেম এইভাবেই করবে। হ্যাঁ, এইভাবেই কাজটা করবে। দেখো এইভাবে করলে কিন্তু তোমাদের কিন্তু কাজটা কিন্তু সাকসেস হয়ে যাবে। দেখো এই যে এই দিয়ে দিলাম। হুম, দেখো আমি কিন্তু এইটা কিন্তু মুখ পটি লাগিয়ে দিয়েছি। এটা বাই কালার দেওয়া যায়, আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি, তোমরা যদি পারো বাই কালার দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। এটা যদি আমি এক ইঞ্চি করে কিন্তু দুমড়ে দিতাম কিন্তু আমার ছোট হয়ে যেত ব্যাগটা। তাহলে যদি পার্টি বলে যে আমাকে এই সাইজই করে দিতে হবে, তাহলে ব্যাগটা এই সাইজ কেটে তোমরা কিন্তু মুখপট্টি লাগিয়ে দিতে পারবে। আর এইভাবে মুখপট্টি লাগালে কিন্তু তোমাদের কিন্তু অনেক কিন্তু শক্তিশালী হবে, ছিঁড়বে না ব্যাগটা, ছিঁড়বে না। হুম, নেক্সট দিন আমি দেখাবো, আলাদাভাবে দেখাবো। হ্যাঁ, একদম সিম্পল ব্যাপার। এইভাবে দেখো একদম সিম্পল ব্যাপার, একদম সিম্পল। এইবারে এটা কি করবে দেখো, দেখো আমি কিন্তু এই দুটো মেরে দিলাম, দুটো সেলাই। এইবারে এটা কিন্তু আমরা উল্টে সেলাই করব। উল্টে অনেকেই সোজা করে, সোজা করে এখান থেকে পুরো একটা ইয়ে মেরে দেয়। এটা যদি উল্টে করো কিন্তু আরও ভালো লাগবে। আর সোজা করলেও অসুবিধা নেই, এখান থেকে তখন কিন্তু আবার পট্টি মারতে হবে, কিন্তু তার আবার ফের কাপড় লাগবে, সরু পট্টি কাটতে হবে। এটা যদি আমি উল্টে মেরে দিই কীরকম লাগে একটু দেখা যাক। হ্যাঁ, আমি আর নেক্সট দিন আমি দেখাবো সোজা করে পট্টি দিয়ে মারবো। হ্যাঁ দেখো এই ধরবো, একদম এই সোজা করে ধরবো, ধরে কিন্তু এইভাবে একদম এই টাক দিয়ে নেবো, নিয়ে মেরে দেবো। একদম সরু করেও মারা যায়, একটু চওড়া করেও মারা যায়। হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই টাক দিতে হবে। হ্যাঁ, এখানে টাক দেবে, দু সাইডেই টাক দিয়ে, টাক বলতে ডবল সেলাই দিয়ে দেবে। দেখো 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 এই হয়ে গেল। এইবারে এইটার কিন্তু একটা কিন্তু ইয়ে আছে, আমরা বাজার ব্যাগ বলতে আমাদের এখানে যেটা চলছে সেটা কিন্তু এইটা না, হ্যাঁ আমাদের এখানে বক্স ব্যাগই চলে। তো এটা যদি আমি উল্টে দিই, দেখো উল্টে যদি দিই, তাহলে কীরকম সাইজ আসছে দেখো, ফলো করো। এই যে পনেরো এইভাবে আর এইভাবে আঠেরো, তো পনেরো আঠেরো ব্যাগটা কীভাবে কাটবে সেটা আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে পনেরো আঠেরো একটা bag, তো কীভাবে কাটবো সেটাকে ফলো করো। দেখো এইভাবে হচ্ছে বাহাত্তর, এইটার আর হচ্ছে বাহাত্তর, ঠিক আছে? তো এইটার আর হচ্ছে বাহাত্তর। এইবারে এই যে বাহাত্তর আর আছে, এবার এই বাহাত্তর আট থেকে আমি কিভাবে বার করব পনেরো আঠেরো ব্যাগটার সাইজ, পনেরো আঠেরো ব্যাগটার সাইজ কিভাবে বার করব সেটাকে আমাদের বুঝতে হবে। তো এইটা যদি পনেরো আঠেরো তো এমনি যদি উলফাল বার হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু কাপড় কেটে বাদ দিতে হবে। হুম, যেহেতু বাহাত্তর আর, তো বাহাত্তর আর যেহেতু আছে, তো দেখো কিভাবে পনেরো আঠেরো বার করছি, ভালো করে খেয়াল করো। দেখো আমরা এইভাবে নেব একত্রিশ, এইভাবে নেব একত্রিশ নেব, এইভাবে নেব একত্রিশ। হুম, দেখো এই যে এইভাবে একত্রিশ নিলাম। একদম সিম্পল ব্যাপার, একদম সিম্পল ব্যাপার। যদি একটু মন দিয়ে দেখো না ভিডিওটা বুঝতে পারবে। দেখো এইভাবে নিলাম একত্রিশ, ভালো করে বোঝো আমি কি বলতে যাচ্ছি, ভালো করে বোঝো। এইটা যদি পনেরোর জায়গায় যদি মনে করো না ষোলো দেবো, ঠিক আছে, ষোলোও দিতে পারবে। তাহলে ষোলো যদি দেওয়া হয় তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের আমাদের কিন্তু বেশি ধরতে হবে, ঠিক আছে? তো আমি এইটা পনেরো আঠেরো bag আছে, আমাকে একজনা বললো যে পনেরো আঠেরো bag আমাকে একটা করে দেখাও, তো আমি সেই জন্য পনেরো আঠেরো সাইজের bag আমি নিট একটা করে দেখাচ্ছি। দেখো এইটা ভালো করে দেখো, এই যে আঠেরো একদম নিট, পনেরো আঠেরো এটা সাইজ, এই যে হচ্ছে আঠেরো, এইভাবে হচ্ছে পনেরো, হুম, বারো ইঞ্চি হ্যান্ডেল দিয়েছি, হুম, আর এর ইয়ে দিয়েছি মোটামুটি ছয় ইঞ্চি, মানে এক ইঞ্চির বড়, সেটাকে ছয় ইঞ্চি বলা যায়, ঠিক আছে? তো দেখো এইভাবে আমরা ধরছি একত্রিশ ধরছি, একত্রিশ কেন ধরছি পরে আমি বলছি বিষয়টা। একত্রিশ আমি ধরলাম, হ্যাঁ, এটা আমি একত্রিশ ধরলাম। দেখো এইভাবে কিন্তু বাহাত্তর, এইভাবে আমাদের কিন্তু আর আছে বাহাত্তর, এইভাবে ধরে নিলাম একত্রিশ। হুম, এইবারে এটা যখন একত্রিশ ধরছি ধরে কেটে দিচ্ছি। দেখো ভালো করে খেয়াল করো, এটা যদি তোমরা এইভাবে যদি পার্ট মারো নিতে পারো অনেক পার্ট, এটা আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এইভাবে আমি একটা পার্ট কেটে দেখাচ্ছি, আমি কিন্তু একটা পার্ট কেটে দেখাচ্ছি। দেখো একটা পার্ট কিন্তু কেটে আমি দেখাচ্ছি। তা হ্যাঁ, তো আমি এটা একত্রিশ নিলাম। একত্রিশ নেওয়ার পরে আমি কিন্তু এটাকে এইভাবে হাফ করে দেবো, এটা হাফ করে দেবো, ঠিক আছে। দেখো এটা কিন্তু আমি হাফ করে দিলাম, মানে ছত্রিশ করে নিলাম, বাহাত্তরটাকে ছত্রিশ করে নিয়েছি, বাহাত্তরটাকে ছত্রিশ করে নিয়েছি, মানে যেটা বাহাত্তরের দিক ছিল সেটাকে আমি হাফ করে দিয়েছি, করে ছত্রিশ করে নিয়েছি। হুম দেখো ছত্রিশ করে আমি কিন্তু হাফ কেটে দিয়েছি। ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভালো করে খেয়াল করো, খেয়াল খুব ধ্যান দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এই যে, তাহলে আমার এইভাবে এইভাবে আছে ছত্রিশ আছে, এইভাবে ছত্রিশ আছে, আর এইভাবে আছে একত্রিশ। তো আমি ফার্স্ট একত্রিশ নিয়েছি, এইভাবে নিয়েছি ছত্রিশ, আর এইবারে এটাকে এইভাবে কেটে দেবো। দেখো এটাকে আমি এইভাবে কেটে দিলাম, দেখো এই কেটে দিলাম, তাহলে কিন্তু আমার একটা ব্যাগের পার্ট বার হয়ে গেছে। হুম দেখো এই আমাদের ব্যাগের পার্ট বার হয়ে গেছে, ভালো করে খেয়াল করো। দেখো এই যে এইটা যদি এবারে দেখাই তোমাদের, তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো এইভাবে আছে সাড়ে পনেরো আছে, মানে এটা সেলাই হবে দুশো তিনশো করে, দুশো করে সেলাই করে দিতে হবে দুই পাশ, তাহলে এটা সাড়ে পনেরো আছে। আর এইভাবে আছে আঠেরো আছে, দেখো এই যে হয়ে গেল। হুম তাহলে ষোলো আঠেরো bag বা পনেরো আঠেরো bag হয়ে গেল। এইটা যদি ষোলো আঠেরো করতে চাও, দেখো এটা যদি ষোলো আঠেরো করতে চাও তাহলে তোমাকে আবার সাইডে একত্রিশের দিকে বেছে নিতে হবে, এটা তোমাদের হিসাব করে কাটতে হবে। দেখো একদম নিট এটা পনেরোই আসবে তৈরি করলে, এইভাবে আঠেরোই আসবে। এইবারে যদি মনে করো যে এখানে আমি মুখটা দুমড়ে দেবো, মানে মুখটা এইভাবে দুমড়ে দিয়ে সেলাই করব, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এক ইঞ্চি ছয় ইঞ্চি কমে যাবে। হ্যাঁ, তখন কিন্তু ব্যাগটা চৌকো হয়ে যাবে। তো যদি তোমরা করতে পারো করবে, পার্টি যদি বলে। আর যদি মনে করো না আমার এইভাবে করলে ভালো লাগবে, করতে পারো, এইভাবে তোমরা করতে পারো। ব্যাগটা খুব সুন্দর লাগবে, কম পয়সার ভিতরে হয়ে যাবে। হ্যাঁ, অনেকেই ষোলো আঠেরো bag বা পনেরো আঠেরো bag ইয়ে করতে পারে না, কাটতে পারে না, তাদের জন্যে কিন্তু আমি এইটা অবশ্যই একটা ভালো ভিডিও হবে, ভিডিও ভিডিওটা ফুল ফুল দেখো।